কয়েকদিন থেকে পুকুরে পানি কমে যাওয়ার কারণে সবাই তো মাছ চুরি করতেছে। আজকে আমিও নামলাম, আমি একটু মাছ চুরি করি।
কি রে, এই ছেলেটা এই সাইডে কি হাসতে হাসতে করতেছে? আরে ওই তো মাছ চুরি করার চেষ্টা করতেছে। আচ্ছা দেখি তো লাস্ট পর্যন্ত কি করে।
না, এই সাইডে এত খোঁজার পরও একটা মাছও পাইলাম না। আর একটু গভীরে যাই, তাহলে মনে হয় মাছ পাবো। এই এই একটা মাছ পাইছি, যাই এটা পারে রাখে আসি।
আরে এই ছেলেটা তো একটা মাছ ধরিছে। আচ্ছা দেখি তো মাছটা কই নিয়ে যায় রাখে।
আরে বাহ, আমার কপালটা তো খুব ভালো, এত কম সময়ে একটা মাছ পাইলাম। যাই এটা একটু ঘুরে রাখে দেয় এখানে। এরকম 15-20টা যদি আমি আরো মাছ পাই তাহলে তো আমার এক সন্ধ্যা হয়ে যাবে। তাড়াতাড়ি এটা পুঁতে রাখি, যাই আরো মাছ খুঁজি।
ছেলেটা তো ওখানে মাছ পুঁতে রেখে আবার মাছ ধরতে গেল। আমি এই সুযোগে মাছের ওই জায়গায় যাই, তাহলে প্রমাণ সহ ওরে ধরতে পারবো। ছেলেটা তো ওইদিকে দূরে মাছ খুঁজতেছে, এই সুযোগে আমি এই মাছের উপর পাটা রাখি। এখন ওরে ডাক দেই।